একটা সবচেয়ে বড় ভুল দেখায় আপনারা যেটা বলেন আর কি, এখানে একটা কলাম আছে বাট এখানে আরেকটা কলাম আছে, ঠিক আছে। এই কলাম থেকে এই কলামের ডিস্টেন্স হচ্ছে যে প্রায় বিশ ফিট, মানে উনিশ ফিট সাড়ে উনিশ ফিটের মতো, ঠিক আছে। ধরলাম সেন্টার টু সেন্টার বিশ ফিট আমি ধরে নিলাম, ঠিক আছে। অনেকে বলে যে ভাই আঠারো ফিট দিতে পারবো বা বা ষোলো ফিট দিতে পারবো, বা এটা ভুল হয়ে গেছে, বা এটা কি দেওয়া যাবে কি না। তো দেখেন আপনি যখন ডিজাইন করবেন, ডিজাইনার লিখে দিবে যে আসলে আপনি কত ডিস্টেন্স দিতে পারবেন। দুই কলামের মধ্যে যে ডিস্টেন্স আছে সেটা হচ্ছে যে আপনার মোটামুটি হচ্ছে ধরা যাচ্ছে যে আপনার বিশ ফিটের মতন। তো সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, অনেকে গ্রামের মধ্যে বলে যে ভাই বারো ফিটের বেশি দেওয়া যাবে না, দশ ফিটের বেশি দেওয়া যাবে না। তো এরকম মিস্ত্রিরা কিন্তু আসলে বা কন্ট্রাক্টররা মালিক মালিককে বোঝায়। আবার এক মালিক আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই দশ ফিট পর পর কলাম দিচ্ছি, কোনো সমস্যা হবে কিনা। ভাই এই জিনিসগুলো হচ্ছে যে সম্পূর্ণ ডিজাইনারের উপর ডিপেন্ড করে। আপনি যদি মুখস্থ হচ্ছে যে একটা দূরত্ব দিয়ে দেন তাহলে কিন্তু হবে না, রড দিতে হবে। অনেক সময় দেখা যায় যে মানে লোডের উপর ডিপেন্ড করে একদম ছোট্ট একটা কলাম, ঠিক আছে, আপনি মনে করতেছেন যে আসলে এখানে কোনো লোড আসবে না, কিন্তু ডিস্টেন্সের উপর ডিপেন্ড করে একটা কলামে কিন্তু প্রচুর পরিমাণ রড বেড়ে যায়, ইভেন বিমের মধ্যে প্রচুর পরিমাণ রড বেড়ে যায়, ঠিক আছে। ওইটা আপনাকে ক্যালকুলেশন ঠিক করতে হবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ইঞ্জিনিয়ারের কাজ, ইঞ্জিনিয়ার কিন্তু আপনাকে ডিসিশন দিতে পারবে, যে ডিজাইন করবে সে। তো আপনারা যখন হচ্ছে গ্রামের মধ্যে বিল্ডিং করেন, অনেকে অনেক ডিস্টেন্স রাইখা অনেকে ভয় পান যে আসলে এই এই ডিস্টেন্সটা কি দেওয়া যাবে।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
আমি আপনাদেরকে বলবো যে ডিস্টেন্স আছে কোনো সমস্যা নাই, ঠিক আছে, দরকার প্রয়োজনে আরও বেশি দেওয়া যাবে, তবে আপনি এটা একটা ভালো ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন যে আসলে ডিস্টেন্স কেমন হবে, ঠিক আছে। এখন অনেকের ক্ষেত্রে অনেকে বলতে পারে যে ভাই এটা ইঞ্জিনিয়াররা কি আসলে ক্যালকুলেশন করে দেয়, ডেফিনেটলি সে বলা যায় না, ঠিক আছে। অথবা আপনি আপনার বাড়ির মধ্যে কলাম দিয়ে দিচ্ছেন পাঁচটা বা বারোটা পনেরোটা হবে, এরকম না বিষয়টা। বিষয়টা হচ্ছে যে কোন কলামের মধ্যে কি পরিমাণ লোড আছে সেটা আপনাকে দেখতে হবে, তারপর কলামের সাইজ দিতে হবে, সাইজের ভিতর কি পরিমাণ রেইনফোর্সমেন্ট মানে রড হবে সেটা আপনার আপনি বুঝবেন না, ঠিক আছে। তো এই ভিডিওগুলোর মেইন উদ্দেশ্য কি, সেটা হচ্ছে যে আপনারা যাতে হচ্ছে যে এটা থেকে উপকৃত হতে পারেন আর যাতে এই ধরনের ভুল ত্রুটিগুলো না হয়, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন, যদি বুঝেন সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টে জানাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।
কম রেটের মিস্ত্রি দিয়ে কাজ করাই বিপদে থাকে মালিকরা। দেখেন হচ্ছে এখানে যে কলামটা করছে, এটা এখানে দেখেন সবগুলা এইটি পার্সেন্ট জোড়া প্লাস হচ্ছে আপনার একদম জয়েন্টের মধ্যে পড়ছে। বাট এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে মনে করেন লেপিং দেওয়ার মতো রডের জায়গা নাই, এরকম একটা খারাপ অবস্থা।